অনেকেরই দেখা যায় যে শখ থাকে সানরুফের, তো ওই দেখা যায় যে আমাদের এখানে বেশি দামের গাড়ির জন্য অনেকে বলে ভাইয়া একটু কম দামি সানরুফওয়ালা গাড়ি উঠাইতে পারেন না। এটাতে সানরুফ আছে, মুনরুফ আছে এবং এটাতে ফোর হুইল আছে, সিট হিটার ফ্রন্ট অ্যান্ড মাঝখানে সিটগুলোও কিন্তু সিট হিটার আছে। এটা মানে এক্সটেলের মধ্যে অনেক হাই গ্রেডের একটা গাড়ি।
মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর মামুন ভাই মানেই সব লাক্সারিয়াস গাড়ির কালেকশন, সব বড় বড় গাড়ির কালেকশন। আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি দেখাবেন ভাইজান?
আজকের এই ভিডিওতে ভাইয়া অনেকেরই দেখা যায় যে শখ থাকে সানরুফের, তো ওই দেখা যায় যে আমাদের এখানে বেশি দামের গাড়ির জন্য অনেকে বলে ভাইয়া একটু কম দামি সানরুফওয়ালা গাড়ি উঠাইতে পারেন না, তো তাদের আবার জিপ গাড়িও লাগবে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স লাগবে, এবং আবার একটা জিনিস ভয় পায় যে আনকমন গাড়িতে ভাইয়া এলপিজি হয় কিনা।
এখন আমার জিপ গাড়ি লাগবে।
তো ওই তাদের এই জিনিসগুলো সলভ করার জন্য একটা গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে 2010-এর নিশান এক্সট্রেইল, 2015-তে রেজিস্ট্রেশন। এটাতে সানরুফ আছে, মুনরুফ আছে এবং এটাতে ফোর হুইল আছে, সিট হিটার ফ্রন্ট অ্যান্ড মাঝখানে সিটগুলোও কিন্তু সিট হিটার আছে। এটা মানে এক্সটেলের মধ্যে অনেক হাই গ্রেডের একটা গাড়ি। এটার কালারটা হচ্ছে অরিজিনাল কালার, হেডলাইটগুলো অরিজিনাল আছে, গ্রিল প্রত্যেকটা জিনিস, এটার ফ্রন্ট গ্লাস বলেন, ব্যাক গ্লাস বলেন, সাইড গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং এটার রিমটাও কিন্তু এটার গাড়ির সাথে যেটা সেটাই আছে। টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
আর এক্সট্রেলের মধ্যে এই কালারটার কিন্তু প্রচুর ডিমান্ড, পাওয়া যায় কম।
100% অনেক কম পাওয়া যায় ভাইয়া। যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে গাড়ির সানরুফটা, এটা কিন্তু ফুললি সানরুফ। এখানে আপনি অনায়াসে 2 থেকে 3 জন দাঁড়াতে পারবেন। এবং এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, যেটা আমি বলছিলাম ওই যে ফোর হুইলের বিষয়টা, এটাতে ফোর হুইল আছে, front 1 2 seat power, sorry এটা seat heater, front 2 seat heater এবং মাঝখানে সিটগুলোও কিন্তু হিটার আছে।
আচ্ছা আচ্ছা। আর এইটা কিন্তু দেখেন রিমোটে স্টার্ট হবে, প্লাস 59,000 কিলোমিটার টোটাল মাইলেজ গাড়ির।
হ্যাঁ, রিমোটে স্টার্ট, জি, অরিজিনাল মাইলেজ 59,000 কিলোমিটার। এই এক্সটেলে দেখা যায় সামনের সিটগুলোই খালি আপনার হিটার হয়, পিছনের সিটগুলো হিটার হয় না। এবং এটা ডুয়েল এসি আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে টেনশন ছাড়া আপনি গাড়ি চালাবেন, সেটা হচ্ছে এটাতে এলপিজি করা আছে।
তার মানে আপনি চিন্তা করতেছেন গাড়ি নেওয়ার পরে এলপিজি করবেন, এক্সট্রা 70-80 হাজার টাকা খরচ করবেন, ওই চিন্তা বাদ, অলরেডি এলপিজি করা আছে।
হ্যাঁ, সেটা এখানে একদম বিল করা আছে, আপনি চাইলেই এটা নিয়ে যেতে পারেন। এটা 60 লিটারের এলপিজি করা এবং এই এলপিজিটা ভালো জায়গা থেকে করা, ইন্টারকো থেকে করা।
আচ্ছা আচ্ছা।
আপনার এইখান থেকে দাঁড়ালেও দেখতে পারবেন যে শামীম ভাই কোথাও কোনো পেইন্ট হয় নাই, এই যে জাস্ট এখানে দুই একটা স্ক্র্যাচ আছে, এইভাবেই আছে। আমরা আসলে কি গাড়ি আপনাদেরকে সবসময় বলি ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ি কি কন্ডিশনে আছে এবং কি কন্ডিশনে গাড়িগুলো আমরা বিক্রি করি। আপনারা যদি 1 মিনিটের ভিডিও দেখে আমাদেরকে ফোন দেন, আসলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন না, সেটা আসার পরে আপনাদেরকে দেখতে হয়। তো এই জন্য আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা ফুল ভিডিওটা না টেনে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে 50% আপনারা গাড়ির কি কন্ডিশন আছে, কি অবস্থাতে আছে।
আর প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাইয়া।
প্রত্যেকটা গ্লাস এটার অরিজিনাল।
এটা মডেল আর রেজিস্ট্রেশন একটা কত?
এটা মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন 15, সিসি 2000, এলপিজি করা, সানরুফ আছে এটাতে। মেইনলি হচ্ছে এটাতে sunroof, seat heater, four wheel, fully loaded একটা গাড়ি, নিশান এক্স টেইল। এটার প্রাইস হচ্ছে 20,50,000 টাকা, ফিক্সড প্রাইস 20,50,000 টাকা।
প্রাইসটা কেমন পড়বে? ওকে, আপনারা আরো কম টাকাও আপনারা নিশান এক্সট্রেল গাড়িগুলো পাবেন, 20 লাখাও পাবেন, বাট সানরুফ থাকবে না এবং কন্ডিশনের একটা বিষয় আছে।
হ্যাঁ, সেটাতে সানরুফ থাকবে না, 100%।
সো আপনারা আরো 10টা নিশান এক্সট্রেল দেখেন, এই গাড়িটাও দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দের একটা গাড়ি হবে, গাড়ি আপনাদের পছন্দ হবে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। আপনারা গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ধন্যবাদ মামুন ভাই, আল্লাহ হাফেজ।